Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। চলো আজকে আমরা আলোচনা করবো যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে শিক্ষা এবং মনোবিদ্যার সম্পর্ক। বলতে পারো যে এটা তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে আজকে আমার ফার্স্ট দিনের ক্লাস, বা তোমাদের সিলেবাসে যেই টপিকগুলো দেওয়া হচ্ছে সেখান থেকে কিন্তু প্রথম একটা টপিক নিয়ে আমি আলোচনা করছি। আশা করছি তোমাদের কনফিউশনসগুলো দূর করার চেষ্টা করব, আর যে বিষয়টা রয়েছে তার কনসেপ্ট আমি ক্লিয়ার করার চেষ্টা করব। চলো, কি আছে? শিক্ষা ও মনোবিদ্যার মধ্যে সম্পর্ক। মনোবিজ্ঞান ও শিক্ষা একে অপরের সঙ্গে গভীরভাবে কিন্তু জুড়ে আছে, ঠিক আছে। শিক্ষা হলো একটা প্রক্রিয়া যার মাধ্যমে কি হয়, ব্যক্তির জ্ঞান, দক্ষতা, তার যে আচরণগত বিভিন্ন ধরনের পরিবর্তন, এই সমস্ত কিন্তু ঘটে। এবং অন্যদিকে মনোবিজ্ঞান কি করে, মানুষের চিন্তা, আবেগ, আচরণ এই সমস্ত কিছু নিয়ে গবেষণা করে। তাহলে শিক্ষার কার্যকারিতা বাড়ানোর জন্য মনোবিজ্ঞান কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটি একটা শেখার প্রক্রিয়া, শিক্ষার্থীদের মানসিক গঠন এবং শিক্ষামূলক কৌশল সম্পর্কে ধারণা প্রদান করে, ঠিক আছে। তাহলে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি, দেখো তার প্রথম পোর্শন যেটা রয়েছে শিক্ষা এবং মনোবিদ্যার মধ্যে সম্পর্ক, যেখানে আমরা দেখছি যে মনোবিজ্ঞান এবং শিক্ষা কিন্তু একে অপরের সাথে গভীরভাবে জুড়ে রয়েছে। আচ্ছা, এবার দেখো শিক্ষার মনস্তাত্ত্বিক ভিত্তিগুলো কি আছে। শিক্ষা শুধুমাত্র তথ্য প্রদান করে সেটাই নয়, এটা কিন্তু একটা বলা হচ্ছে যে জটিল মানসিক প্রক্রিয়া। শিক্ষার্থীরা কিভাবে শেখে, কোন উপায়ে তারা আরও ভালোভাবে তথ্যগুলো গ্রহণ করতে পারে এবং কিভাবে তাদের বুদ্ধিবৃত্তিক শিক্ষা বিকাশ ঘটে, এই সমস্ত কিছু বোঝার জন্য কিন্তু মনোবিজ্ঞানের সাহায্য নেওয়া হয়। তার মানে কি বলতো, শিক্ষার কাজ কি? শিক্ষার কাজ হচ্ছে তথ্য প্রদান করা, বিভিন্ন বিষয় সম্পর্কে বোঝানো বা বিভিন্ন ধরনের জিনিসগুলো শেখানো। এবং মনোবিজ্ঞান কি করছে যে শিক্ষার যে এই যে কাজগুলো রয়েছে সেইটাকে আরও কীভাবে মানে বিভিন্ন কৌশলের সাহায্যে করা যেতে পারে, বা কি মানে দেখো এখানে যে বিষয়টা বলছে যে কোন উপায় আরও ভালোভাবে শেখানো যেতে পারে, সেই কাজটা কে করছে? সেই কাজটা করছে মনোবিজ্ঞান, ঠিক আছে। তাহলে দেখো শিক্ষা এবং মনোবিজ্ঞান এই বিষয়টা অবশ্যই একে অপরের সাথে কিন্তু জুড়ে আছে। দেখো শেখার প্রক্রিয়া ও মনোবিজ্ঞান কি বলা হচ্ছে, মনোবিজ্ঞান শেখার বিভিন্ন তত্ত্ব প্রদান করে যা শিক্ষাকে কিন্তু আরও কার্যকর করে তোলে। কীরকম? পরিবেশবাদী তত্ত্ব, বি এফ স্কিনার ও প্যাভলভের তত্ত্ব অনুসারে শিক্ষার্থীরা প্রক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে শেখে, ঠিক আছে। কি বলছে? প্রতিক্রিয়ার মাধ্যমে শেখে। পুরস্কার ও শাস্তি ব্যবস্থার মাধ্যমে তাদের আচরণ পরিবর্তন করা যায়। পুরস্কার ও শাস্তি ব্যবস্থাটা কি? কোনো কোনো একজন বাচ্চাকে বলে দেওয়া হলো তুই যদি আজকে দুপাতা লিখে দিস তাহলে এর জন্য কিন্তু তোর জন্য একটা গিফট আছে। তাহলে সেটা শুনে কি করবে সে, সে লিখছে। বা তাকে এভাবে বলা হলো যে তুই যদি আজকে দুপাতা লিখতে না পারিস তোর কিন্তু রাতে টিভি দেখাটা বন্ধ, তাহলে সেটাকে সে একটা শাস্তি হিসেবে নিচ্ছে এবং তখন সে দেখাচ্ছে অটোমেটিক্যালি সে কিন্তু সেই কাজটা করতে চাইছে। তাহলে কী হচ্ছে যে পুরস্কার বলো বা শাস্তি বলো, এর মাধ্যমে কিন্তু আচরণের পরিবর্তন করা যেতে পারে, ঠিক আছে। তারপরে কি আছে? সাংগঠনিক তত্ত্ব। এখানে কি বলা হচ্ছে? পিয়াজের মতানুসারে শিশুরা তাদের মানসিক কাঠামো পরিবর্তন করে নতুন তত্ত্ব গ্রহণ করে। তারপর কি আছে? গঠনমূলক তত্ত্ব। ভাইগটস্কির মতানুসারে সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব শিক্ষার কিন্তু গুরুত্বপূর্ণ উপাদান। তাহলে এগুলো আমরা কি দেখলাম যে শেখার প্রক্রিয়া ও মনোবিজ্ঞান, যার মধ্যে আমরা দেখলাম দেখলাম যে মনোবিজ্ঞান শেখার বিভিন্ন তত্ত্ব প্রদান করে যে শিক্ষাকে আরও কার্যকর করে তোলে। আচ্ছা, এবার দেখো উপাদানগুলো কি আছে। স্মৃতি ও মনোযোগ। শিক্ষার সময় শিক্ষার্থীদের মনোযোগ ও স্মৃতিশক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং মনোবিজ্ঞান শেখায় যে কিভাবে তথ্য সংরক্ষণ করা এবং সেটাকে পুনরুদ্ধার করা যায়, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি আছে? অনুপ্রেরণা। শিক্ষার্থীদের শেখার প্রতি আগ্রহ বাড়ানোর জন্য মনোবিজ্ঞান বিভিন্ন কৌশল প্রদান করে, যেমন হচ্ছে আভ্যন্তরীণ ও বাহ্যিক অনুপ্রেরণা, এই ক্ষেত্রে মনোবিজ্ঞান অবশ্যই হেল্প করবে। তারপর ব্যক্তিত্ব শেখার পার্থক্য, প্রত্যেক শিক্ষার্থী আলাদা এবং তাদের শেখার ধরনও ভিন্ন হতে পারে। তাহলে মনোবিজ্ঞান কি করছে? প্রত্যেকটা বাচ্চা কিন্তু একই রকম মানে একই টাইমে একটা জিনিসকে কিন্তু আয়ত্ত করতে পারে না। মনে করো ক্লাসে যদি দশখানা বাচ্চা রয়েছে, দেখা যাবে যে কিছু বাচ্চা খুব তাড়াতাড়ি জিনিসগুলোকে শিখছে, কিন্তু কিছু বাচ্চা সেই জিনিসগুলো শিখতে একটু প্রবলেম হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে মনোবিজ্ঞান কিন্তু হেল্প করে যে যাদের প্রবলেম হচ্ছে তাদের ক্ষেত্রে আমরা কোন উপায়ে সেই জিনিসগুলোকে একটু ইজি করে দিতে পারি যাতে তারাও সেই জিনিসগুলোকে সুন্দরভাবে বুঝতে পারে। আচ্ছা, দেখো পরের পয়েন্ট কি আছে? শিক্ষক ও শিক্ষার্থীর সম্পর্ক। মনোবিজ্ঞান শিক্ষকদের শেখায় যে শিক্ষার্থীদের সঙ্গে কার্যকর সম্পর্ক স্থাপন কিভাবে করা যায়। একজন ভালো শিক্ষক শিক্ষার্থীদের কিন্তু মানসিক চাহিদা বুঝে তাদের শেখার অভিজ্ঞতাকে কিন্তু আরও উন্নত করতে পারে। তারপরে কি আছে? শিক্ষা ও মানসিক স্বাস্থ্য। শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য তাদের শিক্ষার সাফল্যে বড় প্রভাব ফেলে। এই যে ধরো উদ্বেগ, বিষণ্ণতা, আত্মবিশ্বাসের অভাব, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু কখনোই মানে একটা স্টুডেন্ট কিন্তু কখনো গ্রো করতে পারে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, মনোবিজ্ঞান শিক্ষকদের এসব সমস্যা চিহ্নিত করতে ও সমস্যা সমাধান করতে কিন্তু সাহায্য করে। আচ্ছা চলো একদম লাস্ট স্লাইডে চলে এসেছে। শিক্ষার মনোবিজ্ঞান অবশ্যই পরস্পর নির্ভরশীল। শিক্ষাকে আরও ফলপ্রসূ এবং কার্যকর কে করবে? মনোবিজ্ঞান করবে, বিভিন্নভাবে হেল্প করবে যে সেই জিনিসগুলোই আমরা আরও কী কীভাবে তাদেরকে বোঝাতে পারি, ঠিক আছে। তো দেখো শিক্ষার বিভিন্ন পদ্ধতি, শেখার কৌশল, শিক্ষার্থীদের মানসিক বিকাশ প্রভৃতি সম্পর্ক অর্জনের জন্য শিক্ষাবিদদের কিন্তু মনোবিজ্ঞানের জ্ঞান থাকাটা অবশ্যই আবশ্যক, এবং যার জন্য কিন্তু এখন বর্তমানে হচ্ছে শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থাও কিন্তু করা হচ্ছে, যাতে এই সমস্ত দিকগুলো বুঝে শিক্ষা ব্যবস্থার প্রতিটা দিক যেন খুব ইজি হয়, ঠিক আছে? চলো, এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। একদম লাস্ট স্লাইডে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গিয়েছে। চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখছি। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.